প্রভাসের রাজা সাব স্কেল এবং বাজেটের জন্য একটি নতুন মান নির্ধারণ করে। কম বাজেটের দ্রুততার প্রাথমিক অনুমানের বিপরীতে, পরিচালক মারুতির সাথে প্রভাসের আসন্ন ছবি রাজা সাব একটি দুর্দান্ত দর্শনে পরিণত হচ্ছে, যার বিশাল বাজেট চারশো পঞ্চাশ কোটি রুপি। এই উচ্চাভিলাষী প্রকল্প প্রভাস এবং মারুতির মধ্যে প্রথম সহযোগিতাকে চিহ্নিত করে। একটি বিশাল আকারে চিত্রায়িত করা হচ্ছে। হায়দ্রাবাদের আজিজনগরে একটি বিশাল সেট নির্মাণ করা হয়েছে, যা শুটিংয়ের প্রাথমিক স্থান হিসেবে কাজ করছে। প্রযোজনাটি একশো পঞ্চাশ কার্যদিবসেরও বেশি সময় ব্যাপী হবে বলে আশা করা হচ্ছে, যা ফিল্মটির ব্যাপক সুযোগ নির্দেশ করে। প্রভাস, যিনি উচ্চ বাজেট, দৃশ্য চিত্তাকর্ষক চলচ্চিত্রের প্রতি প্রতিশ্রুতির জন্য পরিচিত, এই প্রকল্পের জন্য একশো পঁচিশ কোটি রুপি পারিশ্রমিক পাচ্ছেন বলে জানা গেছে। ফিল্মটির বাজেটে ব্যাপক ভিএফএক্স কাজের জন্য উল্লেখযোগ্য বরাদ্দ রয়েছে, যা এর বিশাল স্কেলকে আরও জোর দেয়া। চলচ্চিত্রটির নির্মাণ স্থির গতিতে চলছে। পরিচালক মারুতি শুটিংয়ের একটি উল্লেখযোগ্য অংশ সম্পূর্ণ করেছেন। প্রভাসের বৈশিষ্ট্যযুক্ত অবশিষ্ট অংশ বর্তমানে চলছে এবং পুরো প্রযোজনা বছরের শেষ নাগাদ শেষ করার পরিকল্পনা করা হয়েছে। ফিল্মের তারকা কাস্টের মধ্যে মালবিকা মোহানান এবং নিধি আগরওয়াল মহিলা প্রধান চরিত্রে রয়েছেন, যখন থামন সঙ্গীত রচনা করছেন। পিপল মিডিয়া ফ্যাক্টরি প্রকল্পটিকে সমর্থন করছে, যা দুই হাজার পঁচিশ সালের গ্রীষ্মে প্রকাশের জন্য সেট করা হয়েছে। রাজা সাব ইতিমধ্যে উল্লেখযোগ্য গুঞ্জন তৈরি করেছে, ছবিতে প্রভাসের অনন্য চেহারা এবং নির্মাণের উচ্চাভিলাষী স্কেলকে ধন্যবাদ। এই আসন্ন রিলিজটি দর্শকদের জন্য একটি ভিজুয়াল ট্রিট হওয়ার প্রতিশ্রুতি দেয়া এবং ভারতীয় চলচ্চিত্র শিল্পে একটি নেতৃস্থানীয় শক্তি হিসাবে প্রভাসের অবস্থানকে আরও দৃঢ় করে।